একটা ছোট্ট গ্রামে অর্জুন নামে একটি ছেলে ছিল। সে ছিল খুবই চঞ্চল ও সাহসী। অর্জুনের স্বপ্ন ছিল আকাশে উড়ে বেড়ানো, কিন্তু তার গ্রামের সবাই বলতো, তুমি তো মানুষের মতো, আকাশে উড়তে পারবে না। কিন্তু অর্জুন কখনো হাল ছাড়েনি। সে প্রতিদিন গ্রাম থেকে দূরে পাহাড়ের চূড়ায় উঠে যেত, সেখানে বসে আকাশের দিকে তাকাত। একদিন অর্জুন একটি পুরনো বই পায়, যা আকাশে উড়ার রহস্য নিয়ে লেখা। বইটি পড়ে অর্জুন জানতে পারে, আকাশে উড়তে হলে একটি বিশেষ পাখির ডানা তৈরি করতে হবে। সে ঠিক করে, সে সেই ডানা তৈরি করবে। প্রথমে সে তার বন্ধুরা রিয়া এবং সোহমকে ডাকল। রিয়া ছিল খুব বুদ্ধিমতী এবং সোহম ছিল শক্তিশালী। তিনজন মিলে শুরু করে ডানা তৈরির কাজ। তারা বিভিন্ন ধরনের পালক সংগ্রহ করে, গাছের ডাল এবং রশি দিয়ে একটি দারুণ ডানা তৈরি করে। অর্জুন খুব খুশি ছিল, কিন্তু ডানা তৈরি হওয়ার পর সে ভয় পেয়েছিল। আমি কি সত্যিই আকাশে উড়তে পারব? সে ভাবতে থাকে। রিয়া বলল, আমরা চেষ্টা না করলে কখনো জানব না। সোহমও উৎসাহ দিল, চলো আমরা একসাথে চেষ্টা করি। অর্জুন সাহস করে পাহাড়ের চূড়ায় উঠল, ডানা পরে নিল এবং নিচে তাকিয়ে ভাবল। তারপর একবার, দুইবার, তিনবার দৌড়িয়ে লাফ দিল, কিন্তু প্রথমে সে পড়ে গেল। কিন্তু অর্জুন হাল ছাড়ল না। সে আবার চেষ্টা করল এবং এবার সে একটু বেশি লাফ দিল। হঠাৎ সে অনুভব করল, সে যেন বাতাসে ভাসছে। অর্জুনের হৃদয় জুড়ে আনন্দের ঢেউ বয়ে গেল। সে সত্যিই আকাশে উড়ছে। সারা গ্রাম তার এই সাহসিকতা দেখে অবাক হয়ে গেল। অর্জুন বুঝতে পারল, স্বপ্ন পূরণের জন্য সাহস এবং অধ্যবসায় খুবই গুরুত্বপূর্ণ। সে জানল, আকাশে উড়তে হলে প্রথমে চেষ্টা করতে হয় এবং কখনো হাল ছাড়লে চলবে না। অর্জুনের গল্প গ্রামে ছড়িয়ে পড়ল এবং সে হয়ে উঠল সকলের প্রেরণা।